গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from, আমি এখন কোথায় আছি বলো তো? লোকেশনটা বলা যাবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন যে জায়গাটিতে আছি ভালো জায়গাতে আছি। দশ কিলোমিটার একটা ট্রিপ নিয়ে এলাম। দশ কিলোমিটারে ভাড়া পেলাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, দশ কিলোমিটারে ভাড়া পেলাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর সত্যি কথা বলতে না, মানে একটু উবেরটাকে অন করে চেক করে দেখছি যে ভাড়ার কী অবস্থা। আমার তো এক কথায় ভাই ইনড্রাইভ পছন্দ, সবাইকে বলো ভাই ইনড্রাইভ চালিও, ইনড্রাইভ হচ্ছে বেস্ট অ্যাপ যদি তুমি ঠিকঠাক বার্গারিং করে ভাড়া ধরতে পারো তো। আর যদি মনে হচ্ছে বার্গারিং করতে পারছো না তাহলে উবের চালাও, ঠিক আছে? তো আমি একটাই কথা বলবো, আমি আমার পছন্দের অ্যাপ হচ্ছে ইনড্রাইভ, যেটা আমি চালিয়ে বিগত তিন চার বছর ধরে ভালো মান করছি। হ্যাঁ, ভালো মান করছি। আর মাঝে মধ্যে মার্কেট অ্যানালাইজ করার জন্য সামটাইমস দেখি যে ইনড্রাইভে ভাড়া এত কম দেখাচ্ছে, তো সেটাকে অ্যানালাইজ করার জন্যই আমি অ্যাকচুয়ালি মানে এই করি আর কি, কী বলে একটু উবের অন করে দেখি। উবেরে অ্যাকচুয়ালি লাল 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 হয়ে থাকে তো ম্যাপে, তো সেইগুলো দেখলে বোঝা যায় মার্কেটে কতটা ডিমান্ড আছে না আছে। তো সেই দেখে একটুখানি আর্নিংটা আমি বাড়াতে পারি নিচে। তো উবের চালানো আমার একদম পছন্দ না, কারণ ও একবারে একশো সত্তর টাকা কেটে নেয় আজকে ডেটে, এবং তোমার একটা ট্রিপ হলো কি দুটো ট্রিপ হলো সেটা ওদের দেখার দরকার নেই, বুঝতে পারছো? কোম্পানি অলওয়েজ প্রফিটে থাকে, তোমরা অলওয়েজ লসে থাকো, এই হচ্ছে ম্যাটার। তো যাই হোক, ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে গেল। ফার্স্ট ট্রিপ ইনকাম করলাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যেখান থেকে অলরেডি আমি খরচা করে ফেলবো তিনশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, দশ কিলোমিটার নিয়ে এলাম, তিনশো পঞ্চাশ টাকা ভাড়া পেলাম ইনড্রাইভে, যথেষ্ট ভালো অ্যামাউন্ট ছিল, খারাপ না। আর আমি যেখান থেকে বেরোবো ভেবেছিলাম সেখান থেকে বেরোতে আজকে আমার অনেকটা টাইম লেগে গেল। মানে ফার্স্ট ট্রিপ নিয়ে আস্তে আস্তে এখন পৌনে এগারোটা বেজে গেল। এগারোটার মধ্যে আমার এক হাজার টাকা ইনকাম হওয়ার কথা, সেখানে সবে মাত্র সাড়ে তিনশো টাকা ইনকাম করেছি, বুঝতে পারছি কি বলছি? সেখানে সবে মাত্র সাড়ে তিনশো টাকা ইনকাম করেছি, একটু তো খারাপ লাগছে। দেখা যাক কী হয়, এখনও সময় অনেক বাকি আছে, কি ইনকাম করতে পারি না পারি দেখা যাক। আমি একটু আগে মানে কি বলবো তোমাদের, ফার্স্ট প্যাসেঞ্জারকে তো নামালাম, নামিয়ে সেকেন্ড প্যাসেঞ্জারের মানে ট্রিপ সেকেন্ড ট্রিপ কমপ্লিট করলাম বলতে পারো, ঠিক আছে। ফার্স্ট প্যাসেঞ্জার নামানোর পরে গাড়িতে তেল ভরে নিলাম, তেল তো ভরে নিলাম, কিন্তু ভাই মিটারে কিছুই দেখাচ্ছে না, বুঝতে পারছে না কি হলো, তেলটা ঠিকঠাক দিল নাকি। তো যাই হোক, এখন হচ্ছে মোটামুটি ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে গেছে। ফার্স্ট ট্রিপ কমপ্লিট হওয়ার পরে সেকেন্ড ট্রিপ নিলাম। সেকেন্ড ট্রিপে ভাড়া পেলাম একশো কুড়ি টাকা, তিন কিলোমিটার। হ্যাঁ, তিন কিলোমিটার রাস্তা নিয়ে এলাম, একশো কুড়ি টাকা ভাড়া পেলাম। এবং তারপরেই আমি আবার একটু ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, তিন কিলোমিটার ট্রিপটা করার পরেই আমি আবার একটা ট্রিপ পেয়ে গেছি, যেখানে পাঁচ কিলোমিটার নিয়ে যাবো একশো ষাট টাকা ভাড়া। এবারে ভাড়ার অ্যামাউন্টটা একটু কম আছে, কারণ হচ্ছে জানো এখন পুজো শেষ, পুজো পুজো শেষে ব্যবসা কীরকম চলছে বুঝতে পারছো, পুজো শেষে ব্যবসা কীরকম চলছে। যারা যারা গাড়ি চালাও, আমার ব্লগ দেখো, তো তারা তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট পাস করো যে পুজো শেষে ব্যবসা কীরকম চলছে। পুজো শেষে আমার ব্যবসা মনে হয় না খুব একটা ভালো চলছে, একদম বেকার ভদ্দা ব্যবসা চলছে, ঠিক আছে। তো কী আর করা যাবে। আর যেরকম ব্যবসা চলবে সেরকমই করতে হবে, কিছু করার নেই। তো এখন হচ্ছে সেকেন্ড ট্রিপ, থার্ড ট্রিপ পেয়েছি, ওনাকে নিয়ে যাই, নিয়ে যাচ্ছি যেখানে, সেটা আরও ভদ্দা একটা জায়গা। ভাই হঠাৎ করে মুখে ভদ্দা ভদ্দা ভাষাটা চলে এলো, কি জানি কেন। তো যাই হোক, একটা বেকার জায়গায় যাচ্ছি, ঠিক আছে, এতটাই বেকার জায়গায় যাচ্ছি যেখানে আর কি মানে কি বলবো, সেখানে ট্রিপ পাওয়াটা একটুখানি চাপেরই। হ্যাঁ, ট্রিপ পাওয়াটা একটুখানি চাপেরই, তাও যাচ্ছি, কারণ হচ্ছে আশা করছি ওখান থেকে ট্রিপ পেয়ে যাবো, ভালো ট্রিপ পেয়ে যাবো। হ্যাঁ, ওখান থেকে যদি কোনো ট্রিপ পাই সলিড অ্যামাউন্টের ট্রিপ পাবো। তাই ভাবলাম বেশি চিন্তা ভাবনা না করে সোজা আগে বেরিয়ে যাই, তারপর যা হবে দেখা যাবে। আমি এক্ষুনি একটা ট্রিপ পেয়েছি। হ্যাঁ, ট্রিপটা খুব বেশি ভালো বলবো না, দু কিলোমিটার যাবে প্যাসেঞ্জার, একশো পাঁচ টাকা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে দু কিলোমিটারের দিক দিয়ে দেখতে গেলে ঠিক আছে। আর প্যাসেঞ্জারের কাছে আমি যাচ্ছি অলমোস্ট সাড়ে ছশো মিটার, সাতশো মিটার ধরে না, তো অ্যাভারেজ তিন কিলোমিটার ধরো, তিন কিলোমিটার একশো পাঁচ টাকা পাচ্ছি, ঠিক আছে, that is fine. কিন্তু এখানে একটা প্রবলেম আছে, যেমন লাস্ট আমি দুখানা ট্রিপ করেছি। হ্যাঁ, আমি একদম অফসাইডে চলে গেছিলাম, ওই অফসাইড থেকে ভাই আমি ইনস্ট্যান্ট ট্রিপ পাই, এক ভদ্র মহিলাকে নিয়ে আসি তিন কিলোমিটার, তিন কিলোমিটারে একশো পঞ্চাশ টাকা পাই। তো ট্রিপটা ভীষণই সুন্দর ছিল, কারণ তোমরা সকলেই জানো তিন কিলোমিটারে একশো পঞ্চাশ টাকা মানে যথেষ্ট ভালো ট্রিপ। তারপরে ওখান থেকে আবার একটু ট্রিপ পাই, যেটা হচ্ছে চার কিলোমিটার নিয়ে আসি একশো আশি টাকা। তো এটাও যথেষ্ট ভালো ট্রিপ পেয়েছিলাম, কারণ চার কিলোমিটারে একশো আশি টাকা অতটাও ইজি ব্যাপার না। এবং প্যাসেঞ্জারটি নামার পরে বলছে এত টাকা আপনি আমায় চার্জ করলেন, আমি বললাম তাহলে আপনি আমায় অ্যাকসেপ্ট কেন করলেন? আমি তো বলিনি যে আপনি আমাকে অ্যাকসেপ্ট করুন। আমি যখন কাউকে চার্জ করি বেশি টাকা, তার পরিবর্তে তাকে আমি এ ওয়ান কোয়ালিটি সার্ভিস দিই, হ্যাঁ একদম টপ নচ কোয়ালিটি সার্ভিস দিই, প্যাসেঞ্জারকে দরজা খুলে পর্যন্ত দিই, এরকমই আমি সার্ভিস দিই। মানে গাড়িতে উঠলে আমাকে সারা জীবন মনে রাখবে। তারপরেও মানুষটি নেমে বলছে যে আপনি আমাকে এত চার্জ করলেন। তো আমি বললাম আপনি তাহলে অ্যাকসেপ্ট কেন করলেন, আপনার পোষাচ্ছিল না? বলছেন আমার দাঁড়াতে ইচ্ছা হচ্ছিল না তাই আমি অ্যাকসেপ্ট করেছি। ভাই কি বলবো বলুন, মানে এইসব মানুষদের কি বলবো? আপনার যখন মনে হচ্ছে আব্বা আমার ভাড়ায় পোষাচ্ছে না, আমি সবাইকেই বলছি আমার ভাড়ায় যদি না পোষায় অ্যাকসেপ্ট করবেন না, কোনো ব্যাপার না, কারণ এখানে তো আপনার হাতে সব কিছু, আপনি অ্যাকসেপ্ট করলেই হবে। তো যাই হোক, প্যাসেঞ্জারটাকে নামানোর পরে মোটামুটি এক দেড় কিলোমিটার আমি খালি গাড়ি নিয়ে একটি সাইডে চলে এলাম, কারণ এই সাইডে আসার পেছনে একটাই রহস্য, কারণ যেই সাইডে প্যাসেঞ্জারকে ড্রপ করেছিলাম ওখান থেকে না ট্রিপ পাওয়াটা একটু ডিফিকাল্ট। হ্যাঁ, ওখান থেকে ট্রিপ পাওয়াটা একটু ডিফিকাল্ট, যার জন্য আমি এইদিকে এসেছিলাম বলে আমি ইনস্ট্যান্ট ট্রিপ পেয়ে যাই একশো চার টাকা, যেখানে প্যাসেঞ্জারকে আমি নিয়ে যাবো দু কিলোমিটার, আর আমাকে সাতশো মিটার প্যাসেঞ্জারের কাছেই যেতে হচ্ছে। এই হচ্ছে ম্যাটার। প্যাসেঞ্জার মনে হয় সামনেই দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি। যারা যারা চ্যানেলে নতুন আছে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে দুপুরবেলা হয়ে গেছে, অনেকক্ষণ আগে আমার খিদে পেয়েছিল, আগের ট্রিপটাতে খিদে পেয়েছিল কিন্তু আমি খাইনি, কারণ আমি ভেবেছিলাম একটা ফ্রেশ জায়গা, ভালো জায়গা দেখে খাবো। এই হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি, ঠিক আছে, আর এই হচ্ছে ভাত, ভাতের সাথে মনে হচ্ছে একটা ডিম সেদ্ধ ডিম সেদ্ধ আছে, না ভাই ডিম সেদ্ধ নেই ভাই, আজকে নিরামিষ খেতে হবে লোল, ঠিক আছে। আসার পথে ভাই কাটাপোনা কাটাপোনা বলি, চারাপোনা মাছ, চারাপোনা মাছের তরকারি আর ভাত খেয়ে এসেছিলাম। আর এখন হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি আর এই ভাত খাবো, ঠিক আছে। তো ঢ্যাঁড়স খেতে আমার খুবই ভালো লাগে, খারাপ লাগে না ভাই।
টেস্টি লাগে, কিন্তু ভাতটা বেশি দিয়ে দিচ্ছি। আমার বউকে যতই বলি যে একটু কম দাও কম দাও, তো কিছুতে কম দেবে না, ও সবসময় বেশিই খাওয়াবে আমাকে। তো যাই হোক, ভাত টাত খেয়ে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আর তরকারিটা দেখে বুঝতেই পারছো সেই লেভেলের টেস্টি, হেভি বানায় ভাই। আমার বউ আর মা দুজনে যা রান্না করে না, হুম জাস্ট অসাধারণ। খেয়ে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আজকের বসে বসে দিন কাটছে, হ্যাঁ বসে বসে দিন কাটছে। হঠাৎ করে মুসুলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি লাইট জ্বালিয়ে নিয়েছি, আর বাইরে হচ্ছে মুসুলধারে বৃষ্টি হচ্ছে, মারাত্মক লেভেলে বৃষ্টি হচ্ছে ভাই। তো যাই হোক, আমি হচ্ছে একটু আগে একটা ট্রিপ করলাম, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট বসার পরে একটা ট্রিপ পেলাম। প্যাসেঞ্জারকে নিয়ে এলাম, ওরকম দু আড়াই কিলোমিটারের মতো নিয়ে এলাম, একশো ষাট টাকা পেলাম। তো তোমরা সকলেই জানো আমি সলিড সলিড ট্রিপ ছাড়া ভাই ব্যবসা করি না। হ্যাঁ মানে যেই ট্রিপে আমি সব থেকে বেশি ইনকাম করতে পারবো আমি সেই ট্রিপটাই করি। তাতে বরঞ্চ আমি যদি দু ঘন্টা বসতে হয় আমি বসে থাকি, কারণ বসে থাকলে তার তেল পড়ে না, একটু সময়ই নষ্ট হয়। তাই আমি তাড়াহুড়ো করে গাড়ি চালাই না, আমি একদম রিল্যাক্সে চালাই। তো এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়েছি, কিন্তু প্যাসেঞ্জার যেখানে আছে সেখানে প্যাসেঞ্জারকে আমি পিক আপ করতে পারবো নাকি সেটা আমি বুঝতে পারছি না। দেখা যাক প্যাসেঞ্জারকে পিক আপ করতে পারি নাকি, কারণ ট্রিপটার অ্যামাউন্টটা ভালোই দিয়েছে, খারাপ না। আটশো মিটারের মধ্যেই প্যাসেঞ্জার আছে, কিন্তু প্যাসেঞ্জারকে ভাই মানে কি বলবো, মানে পাঁচ কিলোমিটার মতন যাবে, একশো সত্তর আশি টাকার মতন মনে হয় দিয়েছে। তো যথেষ্ট ভালো ভাড়া আছে, কিন্তু প্যাসেঞ্জারকে পিক আপ করার যে পয়েন্টটা সেটা ভাই খুব ক্রিটিক্যাল, কারণ খুব ন্যারো লেন দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যার কারণে কিরম রেকর্ড হচ্ছে আমি বুঝতে পারছি না। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হবে তোমাদের সাথে। আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ বাড়ির দিকে যাচ্ছি বলতে গেলে আমি একটা ট্রিপ নিলাম, লাস্ট ট্রিপটা, ঠিক আছে। লাস্ট ট্রিপটা দেখি হঠাৎ করেই চারশো টাকা ভাড়া, আমার বাড়ির দরজার সামনে পুরো। হ্যাঁ এখান থেকে আমার বাড়ি একশো মিটার, বুঝতে পারছো তো। বাড়ির দরজার সামনে ট্রিপ দেখে আমি ভাই আর লোভ সামলাতে না পেরে আমি ইনড্রাইভের ট্রিপটিকে ক্যান্সেল করে দিয়ে সোজা বাড়ির দিকে চলে এলাম। হ্যাঁ সোজা বাড়ির দিকেই চলে এলাম। তো আজকে বেরিয়েছিলাম মোটামুটি দশটার দিকে, আর এখন হচ্ছে সাড়ে চারটে বাজে। তো মোটামুটি ধরো না এগারো বারো সাড়ে চার, মানে ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা কাজ করলাম। সাড়ে ছ ঘন্টা কাজ করে ভাই তেল বাদ দিয়ে মোটামুটি আমি তেল আর কোম্পানি কমিশন এই দুটো বাদ দিয়ে আমার কাছে আছে, এখানে পড়ে আছে ছশো, একজনকে চারশো টাকা দেনা দিচ্ছি, ছয় চারে দশ এগারো বারো, বারোশো টাকা ইনকাম করেছি। হ্যাঁ তেল বাদ দিয়ে বারোশো টাকা ইনকাম করেছি। আমি ঝটাপট ঝটাপট করে ট্রিপ নিই না, তোমরা সকলেই জানো, আমি একটু রিল্যাক্সে ধীরে সুস্থে সময় নিয়ে ট্রিপ নিই, কিন্তু যা নিই সলিড নিই। হ্যাঁ যা নিই সলিড নিই। মেন ম্যাটার হচ্ছে কম টাকায় গাড়ি চালানোর থেকে গাড়ি বসিয়ে রাখা ভালো। দেখে শুনে নিশ্চিন্তে ধীরে সুস্থে ট্রিপ নাও, ভালো ট্রিপ নাও, ভালো ইনকাম করো, বুঝতে পারছো? আমার খুব জোর হলে সাড়ে তিনশো টাকারও তেল পড়েনি, হ্যাঁ, আর সেখানে আমি ইনকাম করেছি কত, বারোশো টাকা, বুঝতে পারছো? তো এই দুটো এগুলোকেই বলে ইনকাম। তো ইনকামটা তো ভালোই হলো। আর এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়িতে। হ্যাঁ আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর এইটুখানি সময়ের মধ্যে যে বারোশো টাকা ইনকাম করেছি এটা খারাপ কি ভালো সেটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও। তো চলো টাটা, বাই বাই।